আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ব্লগটিতে সবাইকে সুস্বাগতম। চলে আসলাম আজকে পাঞ্জা ওয়াদিতে। এখানকার ভিউটা খুবই অসাধারণ। আর আজকে ঈদের দিনে বিশেষ করে আমাদের ভাই বন্ধুরা চলে আসছে এখানে পিকনিক করার জন্য। এটা আসলে মনোরম পরিবেশ। এখানে ফ্যামিলিতে আজকে শুক্রবার, কিন্তু এখানে অন্য সময় অনেক ফ্যামিলি আইসা পিকনিক করে। এখানে ওয়াদি, এই ওয়াদিটা বিট বিট হইয়া ডাইরেক্ট ইসমাইল থেকে নেজুয়ার থেকে পানিটা যাইয়া ইয়েতে যায় পড়ে, এ শিব সাগরে যায় পড়ে। তো এই ভিউটা, এই জায়গাটা হচ্ছে যে পাঞ্জা, পাঞ্জা ব্রিজ, যে পাঞ্জা বিট বিট ওয়াদি, বিশাল ওয়াদির ইয়ে থেকে আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করব। দেখেন অসাধারণ ভিউ। ভাইয়া আমার দেশি বাইরের নিচে আছে, কিন্তু জুম করলে জুম দেখা যায়, আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাবো।